এই যে আপনাদের গ্রামে হরিনাম সংকীর্তন হচ্ছে, হরিনাম যজ্ঞ হচ্ছে, মহাপ্রভুর নাম সংকীর্তন হচ্ছে, এখানে কিন্তু ভক্ত নাই কীর্তন শোনবার জন্য। এখানে যদি ড্যান্স হতো দেখতে সবাই আসতো, এখানে আসতো কিনা বলো? আসতো, কিন্তু কীর্তন শুনতে আসে না। কিন্তু এখানে যদি আমাদের হিন্দুদের কীর্তন না হয়ে কোনো মুসলিমদের এখানে যদি জলসা হতো, দেখতেন প্রত্যেকটা মুসলমান বাড়ির মানুষ এখানে হাজির হয়ে যেত, যেত না? তারা আগে ধর্মকে উপরে রাখে, তারপরে কর্ম। যদি ধর্ম তোমার না থাকে, ও কর্ম কর্ম বলে না। ধর্মযুক্ত কর্মকেই সৎ কর্ম বলে। মুসলিমরা তারা পাঁচবার নামাজ পড়ে, মা পড়ে কিনা? পড়ে তো। কিন্তু হিন্দু বাড়ির রমণীরা, ছেলেরা একবার হলেও কৃষ্ণ নাম করে না, হরিনাম করে না, গলায় তুলসীর মালাটা নেয় না, দীক্ষা নেয় না, শিক্ষা নেয় না। কিন্তু একটা কথা জেনে রাখবেন মা, একটা কথা জেনে রাখবেন, একটা মুসলমান মানুষ যদি নামাজ পড়ে, মাথায় টুপি দেয়, পাশের বাড়ির মুসলমান দেখে খুশি হয়, ওরে ভাই আল্লাহ তোকে বরকত করুক, তুই যেন জনম জনম ধরে এমন করে আল্লাহর ইবাদত করতে পারিস। তারে তারে আরো সাহায্য করে, আরো উৎসাহ দেয়, তোর মঙ্গল হোক, তুই আল্লাহর নাম কর। কিন্তু হিন্দুদের পাশের বাড়ির কেউ যদি গলায় তুলসীর মালা নেয়, পাশের বাড়ির মহিলার ঘুম হয় না, দেখ দেখ বড় ভক্ত হয়েছে। হিন্দুদের পদে কাঠি দেওয়ার জন্য হিন্দুরাই বসে থাকে। তুই হরিনাম করবি, ও হরিনাম করে, পাশের বাড়ির কি যে জ্বালা, ওকে মনে ভূতে ধরেছে। এটা হচ্ছে হিন্দু ধর্মের কলঙ্ক। এরা হিন্দু হয়ে হিন্দুদের নাম পছন্দ করে না, হিন্দু হয়ে কৃষ্ণ নাম পছন্দ করে না। ওই যে হিন্দু হয়ে কৃষ্ণ নাম পছন্দ করবি না, কাশ্মীরে গুলি খেয়ে মরবে।
হরি বল, হরি বল।
এই যে মা, এই যে পাকিস্তান আর ভারতের যুদ্ধ চলছে, কেন চলছে? এটা কিন্তু এই ধর্ম নিয়ে চলছে মা। কাশ্মীরে কতগুলো মানুষের প্রাণ নিয়ে নিল, নিয়ে নেয়নি? ছাব্বিশ জন মানুষের প্রাণ নিয়ে নিল আতঙ্কবাদীরা, মাওবাদীরা। তাদের ধর্ম শুনে শুনে বলেছে তোরা হিন্দু কি মুসলমান। যখনই শুনেছে ওরা হিন্দু, ওদের মাথায় গুলি করে মেরেছে। যখন বলেছে আমরা হিন্দু, ওদের কালমা পড়তে বলেছি, নামাজ পড়তে বলেছে। শুধু তাই নয়, ওদের প্যান্ট খুলে চেক করে দেখেছে ওরা হিন্দু কিনা মুসলমান। শুধু তাই কি মা, কত মানুষকে মারলো, কত মানুষকে অত্যাচার করলো। বউয়ের সামনে তার স্বামীকে খুন করেছে, ছেলের সামনে তার বাবাকে খুন করেছে, পাশে বসিয়ে বসিয়ে মাথায় গুলি করে আতঙ্কবাদী মাওবাদীরা তারা এই কাশ্মীরে গুলি করেছে। আমাদের পশ্চিমবঙ্গের ছেলেও সেখানে কিন্তু আছে। পশ্চিমবঙ্গের দুজনা মানুষকে কিন্তু ওখানে মারা হয়েছে মা। তাদের ধর্ম শুনে শুনে আমি এটা জেনে গর্ব করি, তাদেরকে এটা বলতে জেনে আমি গর্ব করলাম কি জানো মা, তারা বলেছে ওই আতঙ্কবাদীদের সামনে বন্দুক দেখেও তারা বলেছে আমরা হিন্দু।
তারা জানে আমরা মরবো, তবুও তারা বলেছে আমরা হিন্দু, এটাই আমাদের গর্বের বিষয়। তারা ভয় পেয়ে বলেনি আমরা অন্য ধর্মের। তারা জয় শ্রীরাম বলে মরেছে, জয় শ্রীকৃষ্ণ বলে মরেছে, এটাই আমাদের গর্ব। তুমি যদি ধর্মের জন্য প্রাণ দাও, ধর্ম তোমাকে রক্ষা করবে। ওমা, গোবিন্দ শুধু বাঁশি বাজায় না, তিনি চক্রও ধারণ করতে পারে। আমাদের নিরীহ মানুষগুলোকে মারলো পাকিস্তানের আতঙ্কবাদীরা, তার জন্য তো যুদ্ধ চলছে। আচ্ছা ভেবে দেখুন তো, যাদের ঘরের সন্তান চলে গেল, তাহলে তাদের কত কষ্ট, তাদের কত দুঃখ। যা যার বাবা হারিয়েছে তার কত কষ্ট, যার সন্তান হারিয়েছে তার কত কষ্ট, যার স্বামী হারিয়েছে তার কত কষ্ট। ভেবে দেখেছেন কখনো? এই আমরা ধর্ম ধর্ম করে আমরা কোনো কর্ম করি না, আমাদের ধর্মটাকে আমরা নষ্ট করে দিচ্ছি। আমরা হিন্দু হয়ে আমাদের ধর্মটাকে আমরা পালন করতে পারি না, আমরা ধর্মটাকে প্রচার করতে পারি না, আমরা ধর্মের নামে শুধু ভণ্ডামি করে চলেছি মা। কিন্তু অন্য ধর্মের মানুষ তাদের ধর্মটাকে মাথায় রেখেছে, তাদের ধর্মটাকে সম্মান করে, তাদের ধর্মটাকে তারা পুজো করে, তাদের ধর্মটাকে তারা শ্রদ্ধা করে। কিন্তু আমরা হিন্দু ধর্মের সনাতন মানুষ হয়ে আমাদের গৌর হরিকে চিনলাম না, আমার ভগবানকে চিনলাম না। তাদের অপরাধ কি? তারা হিন্দু বলে তাদের গুলি করে মেরেছে। তাদের একটি অপরাধ ছিল, তারা হিন্দু, তাই তাদের গুলি করে মেরেছে। বলুন তো দেখি মা, এই জগতে হিন্দু হওয়া কি অপরাধ? ভগবানের নাম করা কি অপরাধ? কৃষ্ণের নাম করা কি অপরাধ? তাহলে তাহলে কেন তাদের মরতে হলো? তাহলে আপনাদের কখনো এটা চিন্তা হয় না? তোমাদের কখনো চিন্তা হয় না যখন হিন্দুদের বাড়ি জ্বালানো হয়, হিন্দুদের নারীদের সতীত্ব হরণ করা হয়, বাংলাদেশে মন্দির ভাঙা হয়, হিন্দুদের উপর অত্যাচার করা হয়? আপনি বাংলাদেশ ছেড়ে এদেশে এসেছেন, পাকিস্তান ছেড়ে এদেশে এসেছেন, এবার এদেশ ছেড়ে আপনি কোথায় যাবেন? আপনারা যদি এক না হন, আপনারা যদি একতা না থাকে আপনাদের ভেতরে, একজনা কৃষ্ণ নাম করলে আর একজন যদি তাকে নিন্দা করে, তাহলে আপনারা এক হবেন কি করে? আপনার সমস্ত জাত, সমস্ত পাত, কে গরিব, কে বড়লোক, কে ব্রাহ্মণ, কে নমশূদ্র, কে ক্ষত্রিয়, কে মুচি, কে মেথর, এগুলো পরিত্যাগ করে সবাই বলো আমরা হিন্দু, আমরা একসঙ্গে থাকবো। একটা হিন্দুকে যদি একজন হামলা করে, আমাদের সবার এক হতে হবে। হিন্দুদের একটা ব্যাপার আছে, হিন্দুদের একটা বাড়িতে আগুন লাগলে পাশের বাড়ির লোক তার দিকে চেয়েও দেখে না, ও পড়ছে পড়ুক, তাতে আমার কিছু না। এটা আমাদের ভুল। কিন্তু একটা হিন্দুর ক্ষতি হলে আরেকটা হিন্দু যদি এগিয়ে না আসে, ওর বাড়ি আজকে পড়ছে, কালকে তো তোমার বাড়ি পড়ে যাবে। একটা হিন্দুর মেয়ের সতীত্ব হরণ হচ্ছে, তুমি যদি প্রতিবাদ না করো, একদিন দেখবে তোমার বাড়ির মেয়েরও সতীত্ব হরণ হয়ে যাচ্ছে। তাই আমাদের এক হতে হবে। এক যদি না হও তাহলে বাঁচতে পারবে না। একটা হবে কি করে? এই হরি নামে হবে, না হলে কিন্তু হবে না। এই কৃষ্ণ নাম হবে, এই হরি বাসরে হবে। আমাদের সনাতনীদের এক হতে হবে। আমরা যদি সনাতনীরা এক হতে পারি, একসঙ্গে থাকতে পারি, কেউ আমাদের কিছু করতে পারবে না। আমরা কিন্তু সবাই ভালো থাকবো। আমাদের ধর্মটাকে আমাদেরই রক্ষা করতে হবে। একটা মুসলমান যেমন টুপি মাথায় নিয়ে গর্ব করে বলে আমি মুসলমান, সে বাজার দিয়ে হেঁটে যায়, কিন্তু কেউ তাকে কিছু বলতে পারে না। কিন্তু একটা হিন্দু সে গলায় তুলসীর মালা নিয়ে তিলক রেখে টিক্কি পরে সে বাজার দিয়ে হেঁটে যেতে পারে না। কেন? তাকে যে নিন্দা করার লোকের অভাব নাই।
নিন্দা করার লোকের অভাব নাই। কেন তোমরা গর্ব করে কেন গলায় তুলসীর মালা নিতে পারো না? তোমরা কেন গর্ব করে বলতে পারো না আমরা হিন্দু? কেন? আগে হিন্দু কথার মাহাত্ম্য জানো। হিন্দু ধর্মের উপরে শ্রেষ্ঠ ধর্ম পৃথিবীতে আর কোনো ধর্ম নাই, সনাতন ধর্মের উপরে পৃথিবীতে আর কোনো ধর্ম নাই। তোমরা শ্রেষ্ঠ ধর্মে জন্ম নিয়ে তোমরা সেই ভগবানের নাম করো না, সেই ভগবানের নাম ভজন করো না, তার নাম আশ্রয় করো না, তোমাদের তো অকাল মৃত্যু হবেই হবে। কেন? তোমরা ভগবানকে ভুলে গিয়ে তোমরা আপথে চলে গেছো। তাই তোমাদের সুপথে আনার জন্য ভগবান মাঝে মাঝে ছ্যাঁকা দেয়, ছ্যাঁকা পেয়েও আমরা সোজা হই না মা। তাই আমাদের সোজা হতে গেলে কৃষ্ণ নাম করতে হবে, হরি নাম করতে হবে, আমাদের ভগবানের নাম করতে হবে, এই হরি বাসরে বসতে হবে, গলায় তুলসীর মালা নিতে হবে, দীক্ষা নিতে হবে, শিক্ষা নিতে হবে, সন্ধ্যাবেলায় সন্তানকে একটু গীতা পাঠ করাতে হবে, মায়েদের একটু উলুধ্বনি দিতে হবে, মায়েদের একটু শঙ্করধ্বনি করতে হবে। আজকালকার দিনের মায়েরা ভাসুরকে দাদা বলা ধরেছে, এদিকেও দাদা বলে, আমাদের ওদিকে বলে মা। আগেরকার দিনে আমার ঠাকুমা যখন বেঁচে ছিল, আমার ঠাকুমা আমাকে বলতো, ওরে দাদু, আমরা ভাসুরকে দেখলে দশ হাত দূর দিয়ে যেতাম, ভাসুরের ছায়া পালাতাম না, ভাসুরকে দেখে ঘুমটা দিতাম, ভাসুরকে দেখে আমরা সম্মান করতাম, ভাসুরকে ঠাকুর বলতাম। ওমা, আজকালকার দিনে কলিকালের দিনে কি হয়েছে? ভাসুর হয়েছে পর্দা, আর মায়েদের খুলে গেছে পর্দা, মায়েরা আর মাথায় ঘুমটা দেয় না। ভাসুর হলো পর্দা, আর মেয়েদের খুলে গেল পর্দা, আর মাথায় ঘুমটা দেয় না। শোনো মা, লজ্জার কথা কি বলবো, শোনো, কত মায়েরা ভাসুরকে দাদা বলতে বলতে আমাদের বাড়ির পাশে ভাসুরের সঙ্গে তিন মাস আগে পালিয়ে গেছে। কলিকালে কি হচ্ছে? কলিকালে আর কোনো কিছু নাই, কলিকালে ধর্ম বলতে কিছু নাই, সব অনাচার পাপ। ওমা, এখনকার মায়েরা নাইটি পরে, ভালো কথা, নাইটি পরছো পরো, কিন্তু নাইটি পরে বাজারেও চলে যাচ্ছে, এটা ঠিক নয়। এটা ঘরের ভিতরে পড়ো ঠিক আছে, কিন্তু বাজারে যাবার জন্য তোমার নাইটি নয় গো। এই মায়েরা জানে না নাইটি পরলে পারে স্বামীর কত ক্ষতি হয়। যেদিন স্বামী তোমাকে বিবাহ করেছিল, ওই নাইটি পরিয়ে কিন্তু তোমার বিবাহ করে নাই মা, করেছিল? করে নাই। তুমি ঘরের ভিতরে পড়ো, কিন্তু তুমি বাইরে পড়ো না, সমাজটা নষ্ট হয়ে যাবে। আমাদের এগুলো জানতে হবে, তবেই কিন্তু আমাদের উন্নতি হবে, তবেই কিন্তু আমরা ভক্ত হতে পারবো, আমাদের জনম ধন্য হবে। তাই একবার প্রেমানন্দে দুটি বাহু তুলে বলুন, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তুই চাইলে আমি তোকে কলসি ভরে এনে দেব। ওরা ও কানাই, ওই রাধারানী গাছের ফল নয়, তুই চাইলে পেড়ে এনে দেবো। রাধারানী যমুনার জল নয়, তুই চাইলে এনে দেবো। তুই কি জানিস না সে যে বাদিনী, সে যে বাদিনী, সে যে বাদিনী বাদিনী ঘর করে, সে যে বাদিনীর ঘর করে, সে যে সে বাদিনী নয়, এ যে জটিলা কুটিলা, তার শাশুড়ি ননদী যারা কৃষ্ণ নাম করিতে দেয় না, ওরে কানা, যে জটিলা কুটিলা কৃষ্ণ ভালোবাসে না, কৃষ্ণ নাম শুনিতে পছন্দ করে না, ওরে কানাই আমি হলাম তোর বন্ধু, আমি তোর বন্ধু সুবল।
করিতে
ওই জটিলা কুটিলা ভালোই জানে আমি তোর সঙ্গে থাকি। ওরে যদি ওই জটিলা কুটিলা তোকে পছন্দ না করে তবে আমায় কি করবে? আমি তো তোর বন্ধু, ওরা তো জানে তোকে যদি ভালো না বাসে আমাকেও ভালোবাসবে না। তাই আমাকে যদি ওরা দেখে, ওরা যে তাদের ঘরের কাছে আমাকে যেতে দেবে না। ওরে কানা বল বল আমি কেমন করে রায় মিলাব, আমি কেমন করে রায় মিলাবো? ওরা তো আমাকে রাধারানীর কাছে যেতেও দেবে না। কেন? ওরা জানে আমি কৃষ্ণের বন্ধু, তাই আমি কেমন করে রাধা মিলাবো? কানাই আমার বলে, ওরে সুবল আমি কিছুই জানি না, তুই কেমন করে রাধা মিলাবি তুই জানিস। সুবল আমার বল, ওরে কানাই সে যে বাদিনী, এখানে তত্ত্বটা শুনবে মা, কীর্তনে ডুব দিলে তোমরা মজা পাবে। তত্ত্বটা কি বলছে সুবল, কি বলছে? বাদিনী, বাদিনী, ওমা বাদিনী কারা বলে? বেদে যারা সাপ খেলা দেখায় তাদের বলে বাদিনী। যারা সাপকে বশ করে মা, তাই তো, তারা হচ্ছে বেদে, বেদে। তো এখানে ওই বাদিনী কারা নাকি জটিলা কুটিলা? কি বলছে বাদিনী? বাদিনী যারা কৃষ্ণ ভালোবাসে না, যারা কৃষ্ণ নাম শোনে না, যারা কৃষ্ণ নাম বলে না, যারা কৃষ্ণ ভক্ত দেখলে নিন্দা করে, যারা কৃষ্ণ ভক্ত দেখলে পারে তাদের বদনাম করে, তারা হচ্ছে বাদিনী। যারা কৃষ্ণ বহির্মুখী, কৃষ্ণ তো ভালোবাসে না, কৃষ্ণ নামও ভালোবাসে না, কৃষ্ণ ভক্ত ভালোবাসে না। আবার কি বলছে সুবল? যারা কৃষ্ণ ভালোবাসে না তারা একটা বাদিনী।
আবার কি বলছে? বাদিনী, যারা বাঁধিতে পারে, হ্যাঁ বাদিনী, যারা বাঁধিতে পারে, যারা বাঁধিতে জানে তাদের বাদিনী বলে। ওরে কানাই, ওই জটিলা কুটিলা রাধারানীকে বেঁধে রেখেছে কি দিয়ে? নাকি ভক্তির দড়ি দিয়ে? ওমা, ভেবে দেখুন, যে জটিলা কুটিলা কৃষ্ণ ভালোবাসে না, কৃষ্ণ বহির্মুখী, রাধারানীকে এত জ্বালা দেয়, কলঙ্কিনী কুলনাশিনী কুলোটা বলে, তাহলে সেই রাধারানী কেন ওই জটিলা কুটিলার ঘরে পড়ে থাকে? রাধারানী কি যাওয়ার জায়গা নাই? যে রাধারানীকে মুনি ঋষিরা রাধারানীর চরণ পায় না, রাধে কৃপা করো বলে কাঁদে, স্বয়ং গোবিন্দ যে রাধারানীর চরণের দাস, সেই রাধারানী এত জ্বালা যন্ত্রণা সহ্য করে কেন ওই জটিলা কুটিলার ঘরে পড়ে আছে? কি দরকার? বলছে ও এমনি থাকে না, ওই জটিলা কুটিলাকে দেখলে হবে কি, ওরা অমন, কিন্তু ওরা ভজনের ঘরে পাকা। আপন গোপন কথা না কহিও যথা তথা, নিজ নিজ হও সাবধান। কৃষ্ণ ভজন হচ্ছে গোপনের ভজন। জটিলা কুটিলা দেখুন কত বড় চতুর, বলছে জটিলা কুটিলা বাদিনী, ওরা বাঁধতে পারে, রাধারানীকে ভক্তি দিয়ে বেঁধে রেখেছে বলে তো রাধারানী তাদের ঘরে আছে, ওই আমাদের ঘরে তো নাই। কেমন ভক্তি দিয়ে মা? জটিলা কুটিলা একদিন আমার বলছে, শোন, এ জগতের সবাই বলে আমরা নাকি পোড়ামুখী। পোড়ামুখী মানে বোঝো মা? এই যে মায়েরা, পোড়ামুখী কাকে বলে? যদি কোনো পাড়ার মেয়ে ঝগড়ুটে হয় বলে পোড়ামুখীর খুব মুখ রে, ঝগড়ুটে মহিলা তাদের পোড়ামুখী বলে, ওদের মুখে কিছু আটকায় না। তা বলছে এই বৃন্দাবনের সবাই আমাদের পোড়ামুখী বলে, কিন্তু জানে না এরা, এরা সবাই জানে আমরা কৃষ্ণ ভালোবাসি না, কিন্তু আমাদের মতো ভালো কৃষ্ণকে কেউ বাসতে পারে না। কেন জানো? দেখো, যে কৃষ্ণের ধ্যান করে কত মুনি কত ঋষি যুগ যুগ ধরে এই বৃন্দাবনে পড়ে আছে, তবুও তারা কৃষ্ণের দেখা পায় না, কৃষ্ণের কৃপা হয় না, করুণা হয় না। আমরা তো কৃষ্ণকে ডাকতে জানি না, কৃষ্ণকে ভালোবাসতে জানি না, কৃষ্ণকে কেমন করে ডাকলে কৃষ্ণ আসবে তাও জানি না। আমরা যদি যুগ যুগ ধরে কৃষ্ণ দেখা দাও দেখা দাও বলে কাঁদি, কৃষ্ণ জীবনেও কৃপা করবে না। কিন্তু একজন আছে মা, সে যদি একবার ডাকে কৃষ্ণ পাগলের মতো তার কাছে ছুটে আসে। কে জানো? সে হচ্ছে রাধা রানী। রাধারানী যদি একবার গোবিন্দ কৃপা করো বলে ডাকে, গোবিন্দ সব ছেড়ে রাধারানীর কাছে চলে আসে। তাই আমরা কেন রাধারানীকে জ্বালা দিই জানো? আমরা ঘরে বসে রাধারানীকে জ্বালা দিই, আর ও জ্বালার যন্ত্রণা সইতে না পেরে হা কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকে। আর যখন কৃষ্ণ কৃষ্ণ বলে রাধারানী ডাকে, আর কৃষ্ণ আমার ঘরে আসে, আর ওরা ঘরে বসে যুগল হয়। আর আমরা তখন কি করি জানো? আমরা ঘরে বসে যুগল দর্শন করি। হরি
ঘরে বসে যুগল দর্শন করে,
ঘরে বসে যুগল দর্শন করি,
ঘরে বসে যুগল
ওগো কৃষ্ণ দয়া করো বলে ঘরে বসে যুগল দর্শন করি।
কৃষ্ণ দয়া করো বলে
বলি ঘরে বসে যুগল দর্শন করি। হরি বল হরি হরি।
কৃষ্ণ দয়া করো বলে ঘরে বসে যুগল দর্শন করি। কৃষ্ণ দয়া করো বলে ঘরে বসে যুগল দর্শন করি।
দেখুন।